মাঝে মাঝে কষ্টগুলো এরকম বিফলে যায়। টানা পাঁচ দিন বইয়া আমি আর ভাই একটা একটা পাপড়ি জোড়া লাগাইয়ে তারপর লাইটওয়ালা পরের ড্রেসটা বানাইলাম এবং সেই ড্রেস টানতে টানতে ঢাকা দিয়ে বান্দরবান পর্যন্ত নিয়ে গেলাম, কিন্তু কোনো কারণবশত সেই ড্রেসের ভিডিও এখন আপনাকে লগে শেয়ার করা হয়নি। এইদিকে আবার ড্রেসের মধ্যে বাতি দেখে অনেকেই শকড হয়ে গেছে যে গার মধ্যে কি কারেন্ট দিলাম আবার। আরে না, গার মধ্যে কারেন্ট দেই নাই, চেষ্টা করলে সবকিছুই সম্ভব। তো লন প্রথম দিয়েই শুরু করি। ও বাই the way, এটা কিন্তু হয়েছে কি একটা এক্সপেরিমেন্টের ড্রেস, কোনো সাধারণ ড্রেস না যে পইরা বাইরে বেরোইতে পারবেন, এর লাগে ভালো মতো টিউটোরিয়াল বুঝাই দিলাম না, জাস্ট আপনাকে লগে শেয়ার করলাম যে মাঝে মাঝে কিছু শখ পূরণ করার লেগে কি পরিমাণে খাটারাই না আমি খাড়ি। ছোটবেলা দিয়ে শুনেছি পরীরা নাকি রাত্রে চলাচল করে এবং পরীর ডানায় বাতি জ্বলে। তো সেই চিন্তা করেই আমার এই ড্রেস বানানোর চিন্তা যে পরীর ড্রেসে বাতি জ্বলতে পারলে আমার ড্রেসে বাতি কেমনে জ্বলবে না। আসলে মাটিতে বইয়ে যত স্বপ্ন পূরণ করা দরকার সবই পূরণ করতে পারবো, একমাত্র পারবো না শুধু ডানা লাগাই আকাশে উঠতে, তাও পারবো খালি মনের চোখ দিয়ে। যাই হোক, কথা কইতে কইতে আমাকে একটা একটা পাপড়ি জোড়া লাগাইতে লাগাইতে এই হইলো গিয়া ফুল হয়ে গেছে। পাতলা একটা কাপড়ে এরমের আস্ত শক্ত একটা ফুলে পরিণত করতে আমাকে দুই ভাই বোনের উপর দিয়ে যে কি ঢঙ্গ গেছে তা খালি আমরা দুইজনেই জানি। যত কষ্টই হোক শেষ পর্যন্ত যখন দেখি সাকসেসফুল হয়েছি তখন আর কোনো কষ্টই কষ্ট থাকে না। তবে তান্নাটা কারে কয়, এই যে দেখতে আছেন যে ড্রেসের উপর ফুলটা লাগাইতেছি লাগাইতেছি বান্দরবন বৈশা, মানে এই আস্ত ফুলটা লাকি যে করে টানতে টানতে বান্দরবান পর্যন্ত নিয়ে গেছি যে ওই জায়গা যাইয়ে ড্রেস সেট করবো। তো যাই হোক, অবশেষে আমাকে ভাই বোনের কষ্ট সার্থক, এই হইলো গিয়ে ড্রেস। তো সুন্দর করে সাজুগুজু করে আমি ড্রেসটা পরে নিছি। ঢাকার মধ্যে বসে ওরকমের শুট করার প্লেস পাবো না, এর লেগে বান্দরবান পর্যন্ত গেলাম যে এটা পরে শুট করবো। ড্রেসও বানাইছি বেশ ভালো কথা, ড্রেস সুন্দর করে পরছি তাও ভালো কথা, কিন্তু লাস্ট মুহূর্তে আমার মুডের অবস্থা দেখেন। মানে আপনারা যারা ক্যামেরার সামনে এত সুন্দর করে আমার হাসি খুশি সাজুগুজু করা একদম পারফেক্ট একটা মাইয়া দেখেন, কিন্তু একটা পারফেক্ট ড্রেসের কাপড় দিয়ে ড্রেস পর্যন্ত পৌঁছাইতে এবং পারফেক্ট ভাবে শুট করার মধ্যে যে গল্পগুলা থাকে সেইগুলা না জানাই থাকে আর না জানাই থাইকা যাক। আপনারা শুধু আপনার মতো ভালোবাসা দিয়ে যেন আমার এই হাসি খুশি মুখটা যেন আপনাকে সবসময় হাসি খুশি দেখাইতে পারি সেই দোয়াই করে। এখন নাকি কারেন্ট ছাড়া বাতি কেমনে জ্বালাইছি, অনেকেই শকড হয়ে গেছেন যে আমার গার মধ্যে আবার কারেন্ট ঢুকাইলাম কিনা। আরে না, এটা হইলো গিয়ে একটা ব্যাটারির ঝাড়বাতি না কি কয় এগুলো আছে না লম্বা লম্বা আছে, যেটা আমি বাসার লেগে কিনে আনছিলাম, বাসায় লাগাই নেওয়া ছিল, সেটারই আমি রাউন্ড রাউন্ড করে সুন্দর করে ফুলের মধ্যে বসাই দিছি এবং ব্যাটারির যে সুইচটা আছে সেটা হইলো গিয়ে ফুলের পিছনে বসাই দিছি। মানে বোঝেন যে ঘরের মধ্যে শান্তি মতো কোনো কিছুই থাকতে পারবে না আমার লেগে। এইদিকে আমার ভাই আবার আমার জোর করে হাসানোর চেষ্টা করতে আছে, কারণ না হাসলে নাকি শুট সুন্দর হয় না। তো এখন এই আসল কাহিনীতে মানে হইলো গিয়ে আমি ড্রেসের ভিডিও এতদিন পর্যন্ত কেন আপলোড দেই নাই, এত কষ্ট করে ড্রেস বানাইছি, ঢাকা দিয়ে বান্দরবান পর্যন্ত টানিয়ে নিয়ে গেছি, কিন্তু দুঃখের বিষয় হইলো হঠাৎ করে আমার মুডটা এমন ভাবে অফ হয়ে গেছিল যার লাগে শুট করতেই মন চায় না। যতটুকুই শুট করছি আমার ভাই ধরে বান্ধে আমার শুট করাইছে, শুট আমার মনের মতো হয় না, এর লেগে ভিডিও আমি আপলোড দেই নাই। আমি তো ভাই ছোটবেলা দিয়েই এমন, হঠাৎ করেই আমার মুড সুইং হয়ে যায় এবং কোন হান দিয়ে যে কোন হান পর্যন্ত আমি চলে যাই কইতে পারি না। মাঝে মাঝে ভাবি যে আমার চলার পথে লাগে যদি ভাইয়া থাকতো তাইলে আমার কি অবস্থা হয়েছে হয়তো আমি নিজেও জানি না। তো যাই হোক, সবাই টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাইবেন।